আপনারা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে আমরা যে বসে যে মাছগুলো ধরি, এই গাছের মানে মাছের যে টোপটা, এটা কী দিয়ে আমরা মানে টোপটা বানাই। তো আমরা মূলতভাবে যে ঘাস ফড়িং থাকে এলাকায়, যে দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই ধরতেছে, এই জায়গা ধরছে, মানে ঘাসের উপরে যে সময় এক প্রকার পোকা থাকে ঘাসের উপর, মানে উড়া বেড়ায়, ওই পোকাগুলোকে আমরা ধইরা মূলতভাবে এই বসিতে বাজাই, বুঝতে পারছেন? তো এই দেখেন ওই কেমনে ধরে, দেখেন এই ঘাসের উপর থেকে পোকাগুলো,
এরা বিরুদ্ধে উঠছে।
দেখেন ওই কীভাবে ধরে। মানে অনেকটি মানে ওকে দেখছেন যেভাবে ধরতেছে, এইভাবে আমরা বেশিরভাগ এই ঘাস ফড়িংগুলো ধরে থাকি। এই ঘাস ফড়িং দিয়েই আমরা এই সমস্ত কই মাছ, টাকি মাছ যাই বলেন ধরি। এই দেখেন এই ঘাস ফড়িং দিয়ে একটা মাছ ধরছে,
আদারটা আরেকটু ওটা
কই মাছ মিডিয়াম সাইজের।
আরেকটু আরেকটু ওটা মাছ বাদ দিয়ে
খারাপ এটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই টোপটা কতটুকু
প্রতীক মেলা মারে
আরে আদার খাইতে দিলাম।
কার্যকারিতা রয়েছে। অনেকে অনেক রকম দামি দামি ইয়া খাওয়ায়, যেমন পিঁপড়ার ডিম, অনেক কিছুতে মাছ ধরে, কিন্তু আমরা যেহেতু গ্রাম অঞ্চলে আমাদের মনে করেন যে সমস্ত পোকামাকড় বা শুটকি এই সমস্ত টোপ দিয়ে আমরা মাছগুলো ধরে থাকি।
আর ওইদিকে প্রতীক মেলা মার।
তো দেখতে পাচ্ছেন কি সাইজের করে ধরছে, এটা হচ্ছে ভাই মিডিয়াম সাইজের একটা কই মাছ। তো আমরা এই যে এই সমস্ত এটা হচ্ছে বর্ষার যে পানিগুলো আসে, এই পানিগুলো এখানে জড়ো হইলেই মাছগুলো আসে, তখন আমরা বসে দেয়া বা জাল দেয়া ধরি। আর আপনারা অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, তো আমার অনুরোধ রইল যারা যারা এই ভিডিও দেখেন তারা একটি করে লাইক ও একটি করে সাবস্ক্রাইব করে দিন।
এটা যাচ্ছে না, এই জায়গায় থাকবে।
আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দিন।
এদিক দিয়ে বাতে এটা
আর আপনাদের কমেন্টে কমেন্ট করেন, আর আপনারা যেই সমস্ত কমেন্ট করেন কমেন্ট করাতে মনে করেন যে আমি একটু উৎসাহিত হই। দেন মানে এই আদারগুলো দেওয়ার সাথে সাথেই মাছের ঢোকর দেয়,
লয়া যাক নিয়াল, আদার লয়া যাক, কত নিব।
আপনারা খেয়াল করেন দেখেন, মানে দেওয়ার সাথে সাথেই মাছের টান মারে, মানে যে টোপটা। তো আজকের মতো রাখলাম।